তো এখন আমরা চলে এসেছি নবতারার প্যান্ডেল হপিং করতে। দেখতে। আর তোমরা এখানে কিন্তু কল্যানী ITI মোড়ের মতো সেম টু সেম ডিটো একেবারে প্যান্ডেলটাকে দেখতে পাবে।
ঘাসে ঘাসে কে যে আসে, হাসে হাসে মন আকাশে, সাদা সাদা মেঘের পরে গৌরী এলো নিজের ঘরে।
আমরা এখন চলে এসেছি সেই নবতারা ক্লাবের প্যান্ডেল দেখতে। আর এখানে নাকি কল্যানী ITI মোড়ের মতো পুরো same to same ditto ditto pandal করেছে। চলো তোমাদেরকে দেখাই প্যান্ডেলটা কিরকম হয়েছে। আর তোমরা ভেতরে ঢুকলে ঠিক এইরকম টাইপের একটা অ্যাম্বিয়েন্স দেখতে পাবে। আর ভেতরে ঢুকলে কিন্তু তোমরা ঠিক এইরকম টাইপের একটা অ্যাম্বিয়েন্স দেখতে পাবে, যেখানে পুরো একেবারে মন্দিরের ফিলটা দিচ্ছে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে আজকের মহাষষ্ঠী, আর মহাষষ্ঠীতে কতটা পরিমাণে ভিড় হয়েছে এই জায়গাটাতে, কারণ এটা আমাদের হলদিয়ার সেই পুজো যেখানে কিন্তু কল্যানী ITI মোড়ের মতো same to same ditto pandal করা হয়েছে। আর তোমরা কিন্তু দেখতেই পেলে যে আমরা এখন তোমাদেরকে দেখালাম যে সেই কল্যানী ITI মোড়ের মতো যে ডিটো প্যান্ডেলটা আমাদের হলদিয়াতে তৈরি হয়েছে, সেই প্যান্ডেলটা তোমরা এখন দেখতে পেলে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে প্যান্ডেলটা কেমন হয়েছে। আর প্যান্ডেলটা যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু তোমাদেরকে আসতে হবে হলদিয়া চৈতন্যপুর।